ভারতে শেখ হাসিনাকে আশ্রয় কেন প্রশ্ন এবার খোদ ভারতীয়দের যে প্রশ্ন এতদিন বাংলাদেশিরা করে আসছিল সেই একই প্রশ্ন উঠতে শুরু করেছে ভারতে শুধু সাধারণ মানুষ নয় দুদিন আগেই প্রশ্ন তুলেছিলেন ভারতের সংসদের কয়েকজন সংসদ সদস্য গত পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা দেশের সাবেক প্রধানমন্ত্রী সেই তখন থেকে এখনো ভারতের রাজধানী নয়াদিল্লিতে রয়েছেন সেখানকার এক বাংলাতে থেকে প্রায় তিনি রাজনৈতিক বিভিন্ন বক্তব্য বিবৃতি দিচ্ছেন এমন পরিস্থিতিতে শেখ হাসিনাকে ভারতে কিসের ভিত্তিতে আশ্রয় দেওয়া হয়েছে সে প্রশ্নটা এবার ভারতীয় নেতারাও তুলেছেন ব্যাপারটি নিয়ে তাই এক প্রকার জলঘলা অবস্থা এখন দেশটিতে তবে কি ভারতের মাটিতে থাকা নিয়েও ঝামেলায় পড়তে যাচ্ছেন শেখ হাসিনা আপত্তি জানিয়ে কি প্রশ্ন তুলছেন সেখানকার নেতাকর্মীরা জানাবো বিস্তারিত আয়োজনে চলতি বছরের জুলাই বিপ্লবের সুখ দুঃখের স্মৃতি এখনো যেন টাটকা ছাত্র জনতার তেইশ দিনের দেশ কাঁপানো আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দিতে হয় শেখ হাসিনার সরকারের কিছুতেই পরিস্থিতি সামল দিতে না পেরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী পদত্যাগ থেকে পদত্যাগ পত্র জমা দেন শেখ হাসিনা এরপর বঙ্গভবন থেকে হেলিকপ্টারে দেশ ছাড়েন তিনি সে সময় তার সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা উড়ে যান ভারতে সাবেক এই প্রধানমন্ত্রীর পদত্যাগের মধ্য দিয়ে ভেঙে যায় আওয়ামী লীগের দীর্ঘদিনের রাজত্ব শুরু ধারা হয়েছিল ভারত থেকে অন্য কোনো দেশে গিয়ে আশ্রয় নেবেন শেখ হাসিনা আসে না তবে এমন কিছু ঘটতে দেখা যায়নি আগস্টের প্রথম সপ্তাহ থেকে এখন পর্যন্ত পাশের দেশ ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা এ নিয়ে বাংলাদেশের অনেকে নারাজ হলেও ভারতের জন্য কিছুই যায় আসে না জানা গেছে দিল্লিতে অবস্থান করছেন শেখ হাসিনা সেখান থেকে নানা রাজনৈতিক বক্তব্য বিবৃতিও দিয়ে যাচ্ছেন তিনি এতে নয়া দিল্লি এবং ঢাকার মধ্যে শুরু হয়েছে টানা পড়ে তাই ভারতের ভেতরে নানা প্রশ্ন ওঠা শুরু হয়েছে কিসের ভিত্তিতে হাসিনাকে আশ্রয় দেওয়া হচ্ছে বাংলাদেশ আগে নাকি হাসিনা আগে সে প্রশ্ন অনেকের বাংলাদেশের অবশ্য বরাবরই এমন প্রশ্ন তুলে আসছিলেন তবে ভারতীয়রা যেন এবার একই প্রশ্নে দুদিন আগে এই বিষয়ে জোরালো প্রশ্ন তুলেছিলেন ভারতের সংসদের কয়েকজন সংসদ সদস্য ঢাকা সফর শেষে তখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সাথে বৈঠকে ছিলেন পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রে সেখানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস সহ শীর্ষ কর্মকর্তাদের সাথে আলোচনার বিষয়ে ব্রিফ করেছিলেন তিনি সে সময় আলোচনার এক পর্যায়ে কয়েকজন সদস্য প্রশ্ন তুলেছেন শেখ হাসিনা ঠিক কোন মর্যাদায় এখন ভারতে অবস্থান করছেন কেন তাকে এভাবে আগলে রেখেছে ভারতে দিল্লিতে আড়াই ঘন্টারও বেশি সময় ধরে চলা হয় ব্রিফে দেশটির একুশ থেকে বাইশ সংসদ সদস্য উপস্থিত ছিলেন বলে জানা গেছে বিফে অংশনায় একাধিক সূত্র দৃষ্টি সংকপতম আইএনএস এই তথ্য নিশ্চিত করেছে এদিকে শনিবার একই ধরনের প্রশ্ন তুলেছেন ভারতের রাজনৈতিক দল অল ইন্ডিয়া মুসলিমস ই ইত্তেহাদুল মুসলিমিনদের প্রধান ও হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনৈতিক এমপি আসাদউদ্দিন ওয়াইসি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ভারতে আশ্রয়র বিষয়ে প্রশ্ন করে তিনি বলেন বাংলাদেশের ক্ষমতা হারানো প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে كانوا আশ্রয় নিয়েছেন কেন বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছেন তিনি বলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির নেতৃত্বে সমর্থন করছে। সাথে এটাও একটি বাংলাদেশের সঙ্গে ভারতের পররাষ্ট্রনীতির সম্পর্ক হওয়া উচিত কোন বিশেষ পরিবারের সঙ্গে নয় সব মিলে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার বিষয়ে জলখোলা এখন ভারতীয় রাজনৈতিক অঙ্গনে এ ব্যাপারে ঘোর আপত্তি দেখা যাচ্ছে সেখানকার প্রভাবশালী অনেক নেতাকর্মীদের মাঝে